গড়ের ভিতর বাই যান আমার আল্লাহ এবং আল্লাহ রাসুলের নাম যতক্ষণ পর্যন্ত না নাই ততক্ষণ পর্যন্ত মন্দির গড়ের ভিতরে বাই যান পূজাটা শুদ্ধ করে হয় না জর কান ঠিক না আমার হিন্দু বাপজানরা থাকলে রাগ করবেন না হিন্দু মায়েরা থাকলে রাগ করবেন না কারো ধর্মের উপর আঘাত করে কথা বলি না মা তোমার গায়ে যে রক্ত আমার গায়ে সেই রক্ত তোমার গায়ে যেই গোস্ত বাজান আমার গায়ে সেই গোস্ত একটা খোদা বানাইছে দশটা হাত কয়টা হাত করে কন কয়টা দশটা হাত নাম হইছে দুর্গা দেবী কি কন নাম কি কি যে সুন্দর চেহারা সিনেমার নায়িকা ফেল কি করে ও যদি কথা কইতে পারত আমি ওর বিয়ে করে নিতাম জীবন যাইতে তার ওর বিয়ে করতাম কি কর ও তো কথা কই যদি পারতে এমন সুন্দর চেহারা কি আল্লাহ এই দেখবেন মন্দির ঘরে ভিতরে খোদা বানাইছে আদেশে কয় না কন দশটা এরপর খোদাই খারাইতে পারে না খোদার গুয়ার ভিতরে এক কেলা বাস মোরাইয়া মোরাইয়া বরে কি কন ঠিক কিনা জোরে কন কি দেখছেন খোদার গুয়ার ভিতরে মোরাইয়া মোরাই কেলা মাস বরে কি কর খোদার সামনে খাবার দেয় ডালিম বেদনা আমৃতি কমলা কি কর সন্তেষ দামি দামি জিনিস আনে খোদার সামনে খোদায় খালি এই টাকাই টাকাই দেখে এমন খোদার খোদা বিশ্ব আবদা কথা বলতে পারে না জোরে কন ঠিক কিনা

এইটা কি এটা খারাপ শব্দটা বলা যায় না সমস্যা নাকি এখন বিদেশিরা এই যে বলে ভালো জিনিস বাইর করছে কিন্তু আসলে এইটা কি খারাপ জিনিস করছে ভালো জিনিস